আছে, আমি বার্নারটা উপরে বার্নারটা জ্বালিয়ে দিলাম। এত পরিমাণে হিট, মানে যে কাজ করবে সে বুঝতে পারবে যে বার্নারে কেমন তেজ। তো ওইগুলো লোকাল বার্নার নয়। সো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর তোমাদের ভালোবাসা আজকে নিয়ে চলেছি একটা ছোটখাটোর মধ্যে শর্মা কাউন্টার। তো অনেকের রিকোয়ারমেন্ট, মানে আমাদের প্রায় কাস্টমারের রিকোয়ারমেন্ট আছে শর্মা কাউন্টারের মধ্যে, ঠিক আছে? তো অনেকে শর্মা কাউন্টার বানায়, কিন্তু আজকে আমাদের যে শর্মা কাউন্টারটা আছে হাতে বানানো মালটা পুরো একদম ইম্পোর্টেড আইটেম। মানে এই শর্মা কাউন্টার আপনি ইউজ করলে মানে আপনার মন ভরে যাবে। তো তার আগে আজকে আমি আপনাদেরকে পুরো ফুল প্রসেস বলে দেবো এই শর্মা কাউন্টারটা। যেহেতু এই শর্মা কাউন্টারটা আগুনের তেজটা দেখো, এক একটা বার্নারের দাম আছে পাঁচ হাজার টাকা করে, তো দুটো বার্নারের দাম আছে আপনার দশ হাজার টাকা, ঠিক আছে? শুধু বার্নারের দাম। পরে তো মালের রেট এত হিট। আর এইটা হচ্ছে কি হাতে ঘোরানো মাল, দেখে দাও কাছ থেকে। আর এই মালটা আপনার ফিক্স, মানে এখান থেকে আপনার মানে সরানো কোনো প্রসেস নেই, ঠিক আছে? কিন্তু আপনার এই মেশিনটা আপনি আগে পিছু করতে পারবেন। এখানে আপনার বিয়ারিং সিস্টেম করা আছে, আপনি আগে পিছনে করতে পারবেন। আর যে তেলটা পড়বে, ঠিক আছে, আমি বার্নারটা উপরে বার্নারটা জ্বালিয়ে দিলাম। এত পরিমাণে হিট, মানে যে কাজ করবে সে বুঝতে পারবে যে বার্নারে কেমন তেজ। তো ওইগুলো লোকাল বার্নার নয়, অরিজিনাল হচ্ছে গিয়ে শর্মা বার্নার আছে। আর এখানে যে আপনার মালটা, যেটা আপনার অয়েলটা যেটা পড়বে, ঠিক আছে, অয়েলটা পড়ার পরে আপনার এখানে অয়েলের একটা ট্রে দেওয়া রয়েছে, এখানে আপনার ট্রেতে অয়েল পড়বে তেলটা। আর এটা আপনার পুরো একদম এখানে আপনি মাংসটা চপিংও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা আপনি যেখানে সেখানে বসিয়ে রাখতে পারবেন। এটা দেখে দাও, এখানে আমাদের গ্যাস লাইনটা আছে, এখানে দুটো উপরে একটা বার্নারের আহ আছে, নিচে একটা বার্নার আছে, ঠিক আছে, এনসিবি। আর এটা আপনার সিস্টেমটা পুরো একদম ফিক্স সিস্টেম, এটাতে কি হবে আপনার আগে পিছনে করতে হবে না, কিন্তু এই আপনার এই বডিটা আপনি আগে পিছনে করবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কাছ থেকে দেখে দাও বিয়ারিংটা পুরো ইম্পোর্টেড মাল আছে। আর এখানে যে আপনার অয়েলটা পড়বে আপনি ভালোভাবে মোছামুছিও করতে পারবেন, ঠিক আছে। আর এই মালটা আপনি অন্য জায়গায় চাগিয়ে নিয়ে গিয়েও বসাতে পারবেন। তো আপনাদের যদি এই কাউন্টার, শর্মা কাউন্টার যারা খুঁজছেন, অল্প পুঁজির মধ্যে যদি ব্যবসা শুরু করতে চাইছেন, তো ছোটখাটোর মধ্যে এরকম মাল নিয়ে আপনারা ব্যবসা শুরু করবেন। লোকাল বার্নারে কাজ করবেন না, লোকাল বার্নারে কাজ করলে আপনার হিটিংটা বেশি হবে না, এবং লোকাল বার্নারে আপনার বার্নারটা মানে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কিন্তু এই বার্নার আপনার মিনিমাম পাঁচ বছর ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই। তো সারিফুল কিচেন ইকুইপমেন্টে আসুন আর এরকম মাল নিয়ে আপনাদের স্বপ্নের ব্যবসা শুরু করুন। তো ভিডিও করুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.